নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? নিবেদিতা ড্রিম কিচেনের অন্য একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো বাঁধাকপির পুর ভরা ভাপা পুলি পিঠে। এটা বানানোর জন্য আমি নিয়েছি একটি বাঁধাকপি। এই বাঁধাকপির হাফ অংশটা আমি কেটে নেব। হাফটা নিয়ে খুব মিহি মিহি করে কেটে নেব। হাফ বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে। আমি এখানে চারটে আলু নিয়েছি। এই আলুগুলোকে ডুমো ডুমো করে ছোট করে কেটে নেব। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি একটা শুকনো মশলা তৈরি করব। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে, হাফ চা চামচ গোটা ধনে। এগুলো একটু হালকা করে ভেজে নিয়ে শিলপাটাইতে গুঁড়ো করে নেব। এবার আমি সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। তাই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। নুন হলদি দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কড়াই থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই এবার বাঁধাকপিগুলো ভেজে নেব। বাঁধাকপিগুলো দিয়ে দিয়ে দেব। এর মধ্যে লবণ, হলুদ ভালো করে মিক্সড করে নিয়ে বাঁধাকপিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাও কড়াই থেকে তুলে নিচ্ছি। এরপর মশলা কষবো। কড়াইতে সর্ষের তেলের মধ্যে একটা তেজপাতা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর বেটে রাখা আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাটা আমি তেলের মধ্যে কষে নেব। কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো।
সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে দেবো। খুব ভালো করে আবার মিক্সড করে নিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। বাঁধাকপি রেডি হয়ে গেছে। এবার আমি পিঠে বানানোর জন্য কড়াইতে জল দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে এটা ঢেকে দেবো। জলটা খুব ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভাতের চালের গুঁড়ো। খুব ভালো করে এটা জলের মধ্যে মিক্সড করে নিয়ে আমি একটা গোলা তৈরি করব। ভালো করে হাতের মধ্যে চেপে চেপে আমি একটা গোলা তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। ডোটা আমি এবার ঢাকা দিয়ে দেবো, বাতাস লাগলে এগুলো ফেটে যেতে পারে। এবার আমি চুলাতে হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি আর এটার মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেবো। এই ডো থেকে কিছুটা করে অংশ নিয়ে আমি পিঠেগুলো বানিয়ে নেব। বাটির মতো অংশটাতে বাঁধাকপির পুরটা দিয়ে একটা ভালো করে শেপ দিয়ে দেবো। মুখটা সিল করে দেবো যাতে বাঁধাকপিটা বাইরে বেরোতে না পারে। এইভাবে একে একে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এটা ভাপানোর জন্য প্রথমে হাঁড়িতে যে আমি ঝাড়া বসিয়েছিলাম তার মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো। এই ঝাড়ার মধ্যে একে একে সব পিঠেগুলো দিয়ে দেবো। সব পিঠে দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে দেব। পনেরো মিনিটের মতো এটাতে ভাপ দিয়ে দিতে হবে। পনেরো মিনিট পরে এটা সেদ্ধ হয়ে যাবে। পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।